মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে মোদির সফর সূচির বিস্তারিত প্রকাশ্যে আনেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি জানান, তেইশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত চার দিনে দুই দেশে সফর করবেন প্রধানমন্ত্রী। এই সফরের প্রথমে তেইশে জুলাই প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের আমন্ত্রণে তিনি ব্রিটেন যাচ্ছেন। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পাশাপাশি রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন মোদি। এছাড়া ভারত ও ব্রিটেনের বিশিষ্ট শিল্পপতিদের সঙ্গে কথা বলবেন তিনি। এই সফরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির পাশাপাশি মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ও তুলে ধরা হয়েছে। এই চুক্তির মূল লক্ষ্য হল দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত ও ব্রিটেনের বাণিজ্য দ্বিগুণ করা, অর্থাৎ একশো কুড়ি বিলিয়ন ডলারে নিয়ে পৌঁছে দেওয়া। তেইশ থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত প্রধানমন্ত্রী এই বিদেশ সফরে উপস্থিত থাকবেন দেশের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। জানা যাচ্ছে, বহু প্রতীক্ষিত এই বাণিজ্য চুক্তির মাধ্যমে ভারত থেকে চামড়া, জুতো, পোশাকের মতো পণ্য রফতানির কর প্রত্যাহার করা হবে। অন্যদিকে ব্রিটেন থেকে আসা হুইস্কি ও গাড়ি আমদানির উপর শুল্ক কমাবে ভারত। এই চুক্তিতে পরিষেবা, উদ্ভাবন, সরকারি ক্রয়ের মতো বিষয়গুলিও অন্তর্ভুক্ত রয়েছে। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দুই দেশের বাণিজ্য মন্ত্রীরা এই চুক্তিতে স্বাক্ষর করবেন। ব্রিটেনের সংসদ কর্তৃক অনুমোদনের পর তা কার্যকর হবে। উভয় দেশের অর্থনীতিতে বাণিজ্য বিনিয়োগ, কর্মসংস্থান বাড়াতে এই চুক্তিকে বিরাট পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারত ও ব্রিটেনের মধ্যে গত তিন বছর ধরে এই চুক্তি নিয়ে আলোচনা চলছিল, যার মূল লক্ষ্য ছিল দেশীয় বাজারে প্রবেশাধিকার অর্জনের পথ মসৃণ করা এবং উভয় দেশের জন্য বাণিজ্য সহজ ও উন্নত করা। যদিও তিন বছর ধরে দুই দেশের চুক্তি নিয়ে আলোচনা চললেও ক্রমাগত উন্নতি দেখা গিয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ব্রিটেনে ভারতের রফতানি বারো দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছেছে। একই সময় ব্রিটেন থেকে ভারতে আমদানি দুই দশমিক তিন শতাংশ থেকে বেড়ে আট দশমিক ছয় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এর আগে দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত ও ব্রিটেনের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল একুশ দশমিক তিন চার বিলিয়ন ডলার, যা দু হাজার বাইশ তেইশ সালে কুড়ি দশমিক তিন ছয় বিলিয়ন ডলারের চেয়ে কিছুটা বেশি। High news network.